প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। তোমরা এখন কোন শ্রেণীতে পড়ছো? দ্বিতীয় শ্রেণীতে। Very good. আজকে তারিখ কত বলতে পারবে? হ্যাঁ, আজকে এগারো তারিখ। একদম সঠিক বলেছ। এর আগের দিন আমরা কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম। বাহ, খুব সুন্দর বলেছ। আচ্ছা, আমাকে বলো তো ভার্ব কাকে বলে? কি বললে? Very good. Verb হচ্ছে কাজ করা বা হওয়াকে বোঝায়, তাই না? তাহলে কি পেলাম আমরা? ভার্ব বলতে বোঝায় কাজ করা বা হওয়া, তাকে আমরা ভার্ব বলছি। আচ্ছা রূপালী, তুমি বলো, তোমার বাবা কি করেন? মাঠে কাজ করে। খুব ভালো কথা। আজকে তারিখ তুমি বলতে পারবে? হ্যাঁ, আজকে হচ্ছে এগারো তারিখ। এর আগের দিন কত তারিখ ছিল? কি বললে অরুণ? দশ তারিখ ছিল। Very good. তাহলে এর আগের দিন ছিল দশ তারিখ, আজকে হলো এগারো তারিখ। আচ্ছা, পরের দিন কত তারিখ হবে? বারো তারিখ। আচ্ছা রূপালী, তুমি যে বললে তোমার বাবা মাঠে কাজ করে, এর আগের দিন কি তোমার বাবা মাঠে কাজে গিয়েছিল? ও, কাজ করেছিল না? তাহলে আমি লিখে রাখলাম কাজ করেছিল। এর আগের দিন কত তারিখ ছিল? দশ তারিখ। তার মানে তোমার বাবা দশ তারিখে কাজ করেছিল। আজও কি তোমার বাবা মাঠে কাজ করছে? ও, কাজ করছে না? তাহলে এগারো তারিখেও কাজ করছে, আমি লিখে রাখলাম। তাহলে বুঝি পরের দিনও তোমার বাবা মাঠে কাজ করবে? কাজ করবে, তাই না? আমি তাহলে ঠিকই ভেবেছি। তাহলে বারো তারিখও তোমার বাবা কাজ করবে। ঠিক আছে, আমি লিখে রাখলাম। আজকে এগারো তারিখ, আজও কাজ করছে। এর আগের দিন দশ তারিখ ছিল, সেদিনও মাঠে কাজ করেছিল। আবার বারো তারিখ হবে পরের দিন, সেদিনও তোমার বাবা মাঠে কাজ করবে। খুব ভালো কথা। এবার বলো তো, কাজ করাকে কি বলেছিলাম ইংরেজিতে? ভার্ব বলেছিলাম। আজকে কত তারিখ তোমরা বললে? এগারো তারিখ। এর আগের দিন কত তারিখ ছিল? দশ তারিখ ছিল। আচ্ছা, দশ তারিখ আছে না চলে গেছে? চলে গেছে না? খুব ভালো বলেছ। এবার দেখো, দশ তারিখে রূপালী বাবা যে কাজটা করেছিল সেটাও তো চলে গেছে, তাই না? ঠিক বলিনি? একদম সঠিক। তাহলে যে কাজটা আগে হয়ে যাবে বা আগে আমরা করে ফেলবো, সেই কাজটাকে আমরা ইংরেজিতে কি বলি জানো? সেটাকে বলি পাস্ট টেন্স। কি বললাম? Past tense.
কিন্তু আজকে কত তারিখ বললে? এগারো তারিখ। এগারো তারিখ তো আজকের দিনেরই তারিখ, তাই না? তাহলে আজকে যে কাজটা হচ্ছে বা করছে তার বাবা, সেই কাজটাকে ইংলিশে আমরা বলবো প্রেজেন্ট টেন্স। কি বললাম? Present tense. খুব সুন্দর বুঝতে পেরেছো তোমরা। এবার বলো, আজকে তো এগারো তারিখ, পরের দিন কত তারিখ হবে? বারো তারিখ হবে। কিন্তু বারো তারিখ কি এখনও এসেছে? এখনও আসেনি, এটা পরের দিন আসবে। কিন্তু সেদিনও তার বাবা কাজ করবে। তাহলে যে কাজটা পরের দিন করবে বা পরের দিন হবে, সেই কাজটাকে আমরা ইংরেজিতে বলবো ফিউচার টেন্স। কি বললাম? Future tense. তাহলে আমরা কিসের ধারণা পেলাম আজকে? আজকে পেলাম টেন্সের ধারণা। খুব সুন্দর বলেছো তোমরা। এবার রকি তুমি বলো তো, আমরা এখানে কটা টেন্স পেলাম? তিনটে পেলাম। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, একটা পেলাম পাস্ট টেন্স, একটা পেলাম ফিউচার টেন্স। পাস্ট টেন্স কোনটাকে বললাম? ভেরি গুড, যে কাজটা আগে হয়ে গেছে সেটাকে আমরা বলছি পাস্ট টেন্স। ঠিক আছে, খুব ভালো বলেছ। এবার সময় তুমি বলো তো, প্রেজেন্ট টেন্স কোনটাকে বলবো? যে কাজটা আজকে হচ্ছে বা এখনই হচ্ছে সেটাকে আমরা কি বলছি? Present tense. এবার সুমন তুমি বলো, ফিউচার টেন্স কোনটাকে বলবো? হ্যাঁ, একদম কারেক্ট। যে কাজটা এখনও হয়নি, যেটা পরে হবে, সেই কাজটাকে আমরা বলবো ফিউচার টেন্স। এবার প্রিয়া তুমি বলো তো, এখন চলছে দু হাজার ছাব্বিশ সাল, এর আগে কত সাল ছিল? এর আগে ছিল দু হাজার পঁচিশ সাল। একদম সঠিক বলেছ। আচ্ছা, দু হাজার ছাব্বিশ সালের পর কত সাল হবে? দু হাজার সাতাশ সাল। তাহলে দু হাজার ছাব্বিশ সালটা কোন টেন্স হবে? একদম কারেক্ট, এটা হবে প্রেজেন্ট টেন্স। সঠিক হয়েছে, তোমরা একদম সঠিক বুঝতে পেরেছ। আর দু হাজার পঁচিশ সালটা কোন টেন্স হবে? ভেরি গুড, কারণ হচ্ছে কি ছাব্বিশ সালের আগেই তো হয়ে গেছে এটা, দু হাজার পঁচিশ সাল চলে গেছে, এখন আর আসবে না, যেটা হয়ে গেছে সেটাকে আমরা বলবো পাস্ট টেন্স। খুব সুন্দর বলেছো তুমি।
আর দু হাজার সাতাশ সালটা কি হবে? একদম কারেক্ট বলেছ, এটা হবে ফিউচার টেন্স। কেন? কারণ হচ্ছে এখনও তো দু হাজার সাতাশ সাল আসেইনি, তাই না? এটা পরে হবে। যে কাজটা পরে হয় বা যে সময়টা পরে হবে সেটাকে আমরা বলবো ফিউচার টেন্স। তাহলে টেন্স সম্পর্কে আমরা পরিষ্কার ধারণা পেলাম। টেন্স হচ্ছে তিনটে, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার। যেটা এখন হচ্ছে বা এখন যেটা চলছে সেটা প্রেজেন্ট, যেটা আগে হয়ে গেছে সেটাকে আমরা বলছি কি পাস্ট টেন্স, আর যেটা পরে হবে সেটা ফিউচার টেন্স। আর টেন্স মানে হচ্ছে ভার্ব বা কাজের সময়কে বোঝায়, তাই না? তাহলে তোমাদেরকে আমি বাড়িতে একটা হোমওয়ার্ক দিচ্ছি। তোমরা প্রথমে ছিলে প্রথম শ্রেণীতে, তাই না? তারপর তোমরা এখন কিসে পড়ছো? দ্বিতীয় শ্রেণীতে। একদম সঠিক। দ্বিতীয় শ্রেণীর পড়ার পর তোমরা কোন শ্রেণীতে উঠবে? তৃতীয় শ্রেণীতে উঠবে। একদম সঠিক বলেছ। তাহলে কোনটা কোন টেন্স হবে তোমরা বাড়িতে এটা করবে। আমরা পরবর্তী ক্লাসে টেন্স নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আসি তাহলে।